ও তোরা কলিযুগের যুগল মিলন দেখবি যদি আয়। দেখে যা কামার পুকুর জয়রাম বাটি, কামার পুকুর জয়রাম বাটি ভাসছে প্রেমের যমুনায়, ভাসছে ভক্তি প্রেমের যমুনায়। কলিযুগের যুগল মিলন দেখবি যদি আয়। ওরে এক যুগল মিলন ছিল ত্রেতা যুগে, সেটাই অবিরাম জয় সীতারাম বলতো অনুরাগে, সবাই বলতো অনুরাগে। ওরে এক যুগল মিলন ছিল ত্রেতা যুগে, সেটাই অবিরাম জয় সীতারাম বলতো অনুরাগে, সবাই বলতো অনুরাগে। আবার দ্বাপরে রাধা কৃষ্ণ যুগলে করল ধন্য, দ্বাপরে রাধা কৃষ্ণ যুগলে করল ধন্য। কলিতে কলিতে মা শারদা শ্রীরাম কৃষ্ণের যুগল মিলন শোভা পায়, ও মধুর যুগল মিলন শোভা পায়। কলিযুগের যুগল মিলন দেখবি যদি আয়, কলিযুগের যুগল মিলন দেখবি যদি আয়। তিন যুগের এই যুগল মিলন দেখতে যদি চাস, ভক্তি প্রেমের ভাব সাগরে একটু ডুবে যাস, তোরা একটু ডুবে যাস। তিন যুগের এই যুগল মিলন দেখতে যদি চাস, ভক্তি প্রেমের ভাব সাগরে একটু ডুবে যাস। তখন মায়াময় জগৎ ভুলে দিব্য নয়ন যাবে খুলে, মায়াময় জগৎ ভুলে দিব্য নয়ন যাবে খুলে। পাবি দেখা সেই যুগলে নিমেষে তাদের কৃপায়, পাবি দেখা সেই যুগলে নিমেষে তাদের কৃপায়। কলিযুগে যুগল মিলন দেখবি যদি আয়। এই যুগল মিলন দেখলে একটি বার তোর মানব জনম ধন্য হবে, ঘুচবে অন্ধকার, ঘুচবে মনের অন্ধকার।
এই যুগল মিলন দেখলে একটি বার তোর মানব জনম ধন্য হবে, ঘুচবে অন্ধকার, ঘুচবে মনের অন্ধকার। তখন চেতনা চৈতন্য পাবি, হুঁশ পেয়ে মানুষ হবি। চেতনা চৈতন্য পাবি, হুঁশ পেয়ে মানুষ হবি। অনায়াসে পারে যাবি তাদের অপার করুণায়। কলিযুগের যুগল মিলন দেখবি যদি আয়। দেখে যা, দেখে যা কামার পুকুর জয়রাম বাটি, কামার পুকুর জয়রাম বাটি ভাসছে প্রেমের যমুনায়, ভাসছে ভক্তি প্রেমের যমুনায়। কলিযুগের যুগল মিলন দেখবি যদি আয় তোরা, কলিযুগের যুগল মিলন দেখবি যদি আয় তোরা, কলিযুগের যুগল মিলন দেখবি যদি আয়।